আজকে একটা হেভি নিউজ দিয়ে প্রতিবেদন শুরু করব। না, পরপর অনেকগুলোই গুড নিউজ দেবো, কিন্তু তার মধ্যে প্রথম যে খবরটা দেবো না, সেটা শুনলেই আপনার দিল একদম গার্ডেন গার্ডেন হয়ে যাবে। আপনারা জানেন যে এই যে SIR প্রক্রিয়া শুরু হয়েছে, সেই SIR প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই বিভিন্ন রাজনৈতিক দল বুঝে গেছে যে এটাকে কিছুতেই ঠেকানো যাবে না, নির্বাচন কমিশনকে কিছুতেই আটকানো যাবে না। সেই জন্য বারবার বারবার সুপ্রিম কোর্টের দরজায় গিয়ে তারা কড়া নাড়ছে, যে করে হোক SIR প্রসেসটাকে আটকে দিতে হবে। কেন? কেননা এদের মনের মধ্যে একটু হলেও আশা ছিল যে SIR হওয়ার পরও এদের গুপিবাজি কন্টিনিউ হবে, কিন্তু বিহার ইলেকশনের ফলাফল দেখিয়ে দিয়েছে না ভাই, SIR যদি ঠিকভাবে হয় তাহলে এই চোর চিটিংবাজদের কোনো রকম কোনো জায়গা আর নেই, মানুষ তাদের বিসর্জন করে দেবেই। তাই ফাইনালি একটা মরিয়া চেষ্টা মহামান্য সুপ্রিম কোর্টের কাছে হয়েছিল, আর সেখানে মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মাননীয় সূর্যকান্ত যা জানিয়ে দিয়েছেন তাতে এদের মাথায় বাজ পড়ার অবস্থা হয়েছে। চাপ যাই আসুক SIR থামবে না, সুপ্রিম কোর্টের কড়া রায়, আদালতের ভর্ৎসনায় রাজনৈতিক মহলে চাঞ্চল্য। পরিষ্কারভাবে মাননীয় সূর্যকান্ত জানিয়ে দিয়েছেন, ভোটার তালিকা সংশোধন কোনো সাধারণ প্রশাসনিক কাজ নয়, এটি একটি সাংবিধানিক দায়িত্ব, তাই এর উপর কোনো প্রকার স্থগিতাদেশ দেওয়া যায় না। SIR নিয়ে কোনো স্থগিতাদেশ মহামান্য সুপ্রিম কোর্ট দিতে পারে না, এটা মহামান্য সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতি নিজে জানিয়ে দিচ্ছেন। এবং তার সঙ্গে যে অবজারভেশনটা দিয়েছেন সেটা মারাত্মক। তিনি বলছেন কিছু দল এই প্রক্রিয়াকে রাজনৈতিক রং দিয়ে রাঙিয়ে দিতে চাইছে, থামিয়ে দিতে চাইছে, কিন্তু গণতন্ত্রের ভিত্তি, কোট আনকোট, গণতন্ত্রের ভিত্তি ভোটার তালিকা রাজনীতির শিকার হতে পারে না। অর্থাৎ SIR নিয়ে যদি সত্যিই নির্বাচন কমিশন কোনো দু নম্বরই কাজ কিছু করে থাকে, কোথাও ঘাবলাবাজি করে থাকে, সেই প্রমাণ যদি জমা দেয় রাজনৈতিক দলগুলো, তবেই সেখানে ইন্টারফেয়ার করবে মহামান্য সুপ্রিম কোর্ট। এছাড়া যেভাবে SIR পদ্ধতি চলছে, যেভাবে চালাতে চাইছে, ঠিক সেইভাবেই নির্বাচন কমিশন তাদের কাজ করতে পারবে। রাজনৈতিক দলগুলির বাঁদরামি আর সহ্য করবে না মহামান্য সুপ্রিম কোর্ট, এই কথাটা তারা স্পষ্ট করে জানিয়ে দিল। এর পাশাপাশি দু নম্বর একটা আপনাদের সুখবর দিই। কয়েকদিন আগেই আমি একটা প্রতিবেদন করেছিলাম, সেখানে বলেছিলাম যে এই যে পঞ্চাশ লাখ মতো নাম বাদ গেছে না, এই দিয়ে লাফানোর কিছু নেই। পশ্চিমবঙ্গের যা ডেটা রয়েছে তাতে করে যদি মিনিমাম দেড় থেকে দু কোটি নাম বাদ না যায় তাহলে তাহলে কিন্তু SIR প্রক্রিয়া পশ্চিমবঙ্গে অন্তত ফ্লপ হয়েছে, এই কথা বলা যেতেই পারে। আর আজকেই রিপোর্ট বেরিয়েছে, SIR বাংলায় সন্দেহভাজন ভোটার নিয়ে হিসেবের মিল পাচ্ছে না কমিশন, তিন গুণ বেশি হওয়ার আশঙ্কা, মাইন্ড it, তিন গুণ বেশি হওয়ার আশঙ্কা। এবং আপনাদের লেটেস্ট ডেটাটা দেখিয়ে দিই, আমি আগের দিনই বলেছিলাম যে অনেক সংবাদ মাধ্যমে পঞ্চান্ন লক্ষ মতো বলছে, কিন্তু আমাদের কাছে যে ডেটা এসছে সেটা প্রায় ছাপ্পান্ন লক্ষ নাম এখনও অবধি বাদ গেছে। আর দেখুন একদম ওই লাস্ট লাইনটা যেখানে আমি ইয়েলো কালারে মার্ক করে দিয়েছি, সেখানে কি বলছে, পরিসংখ্যান অনুযায়ী রবিবার সন্ধে পর্যন্ত আনকালেক্টেবল ফর্মের সংখ্যা, অর্থাৎ এই ফর্মগুলো কিন্তু আর ফেরত আসবে না, একদম নিশ্চিত হয়ে যাচ্ছে, ফর্মের সংখ্যা বেড়ে হলো পঞ্চান্ন লক্ষ ছিয়াশি হাজার সাতশো তিয়াত্তর, অর্থাৎ সেই যে ছাপ্পান্ন লক্ষের ডেটা দিয়েছিলাম সেই সেই সংখ্যাটাই কিন্তু কাছাকাছি টাচ করে যাচ্ছে। বিভিন্ন সংবাদ মাধ্যমও কিন্তু সেটা প্রকাশ করতে শুরু করেছে। এবার এর যদি তিন গুণ করেন, তিন পাঁচে পনেরো, দেড় কোটি, আর তিন ছয় আঠেরো, এক কোটি আটষট্টি লক্ষ, তিন তিন গুণের কথা বলেছে, অর্থাৎ একশো ষাট থেকে একশো আশি লক্ষ, এক কোটি ষাট লক্ষ থেকে এক কোটি আশি লক্ষ, এই সংখ্যাটা পশ্চিমবঙ্গে বাদ যেতে পারে, এইটা কিন্তু নির্বাচন কমিশনই মনে করছে। এবার আপনাদের মনে হবে যে তাহলে তো কোথাও থেকে বোধহয় চাপ টাপ দিয়ে দেওয়া হচ্ছে এবং সেই জায়গা থেকে এই এই সংখ্যাটা মনে পড়ছে না, মোটেই তা নয়। election commission আটঘাট বেঁধে নেমেছিল, বারবার আপনাদের বলছি, তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে ডেটা কালেক্ট করেছে, সেখানে শিফটেড ভোটার কত, ডিলিটেড ভোটার কত, ডেড ভোটার কত, সেই ডেটাটা তাদের হাতে কিন্তু আছে এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই সংখ্যাটা রিচ করা উচিত। যেহেতু রিচ করছে না, সেই জন্য তারা কিন্তু ডবল ট্রিপল চেক করছে, বিভিন্ন চেকিং পয়েন্ট তৈরি করছে এবং সেই জায়গা থেকে প্রত্যেক জায়গায় ঘাপলাগুলো ধরা পড়ছে। যে মুহূর্তে ঘাপলাগুলো ধরা পড়ছে, ইলেকশন কমিশনের কনফিডেন্স কিন্তু অনেক বাড়ছে। এবং এই জায়গাতে একটা জায়গা তারা স্পষ্টভাবে বলে দিচ্ছে যে একটা একটা ভার্চুয়াল এদের একটা মিটিং হয়েছিল, সেখানে বলা হচ্ছে যে স্পেশাল অবজারভারদের যে রিপোর্ট জমা পড়েছে সেই রিপোর্ট অনুযায়ী বহু জেলায় এখনও আনকালেক্টেড ফর্ম ইচ্ছা করে ডিজিটাইজ করা হচ্ছে না, কেননা শেষ মুহূর্তে সেগুলোকে আপলোড করার জন্য এখন হোল্ড করতে নির্দেশ দিচ্ছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। যারা হায়ার লেভেলে রয়েছে বিএলওদের তারা আটকে দিচ্ছে, তারা করতে দিচ্ছে না। এই ডেটাটাও কিন্তু ইলেকশন কমিশনের কাছে পৌঁছে গেছে। এবার যেহেতু এই সংখ্যাটা পৌঁছে গেছে, আপনাদের আর একটা ডেটা দিই, এখন অবধি যে ফর্মটা জমা পড়েছে না, যে ডেটাটা তাতে বাদ যাচ্ছে, তাতেই কিন্তু মারাত্মক একটা জায়গা তৈরি হয়ে যাচ্ছে। যে আসনগুলো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও পঁচিশ তিরিশ হাজার ভোটে এগিয়ে ছিল শাসক দল, সেই আসনগুলো আর কিন্তু তাদের জন্য সেফ আসন বলা যাচ্ছে না। কেন? একটা জেলার উদাহরণ দিলেই আপনারা বুঝতে পেরে যাবেন। এর আগে উত্তর চব্বিশ পরগনা, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা এরকম বিভিন্ন জেলা বলেছি। আজকে একটু কলকাতার সাইড থেকে সরে আসি, একটু অন্যদিকে চলে যায়, সেটা হচ্ছে আসানসোল শিল্পাঞ্চল, পশ্চিম বর্ধমান যে জেলা রয়েছে সেখানে আসানসোলে প্রায় তিন লক্ষ নাম বাদ পড়তে চলেছে, আর তা নিয়েই রাজনৈতিক দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। এই তিন লক্ষ নাম পশ্চিম বর্ধমান জেলা যদি দেখেন নখানা আসন আছে। এবার এই নখানা আসনের দু হাজার চব্বিশের ডেটা যদি অ্যানালিসিস করি, সেখানে দেখা যাচ্ছে bjp তিনটে আসনে এগিয়ে আছে, ছটা আসনে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে।
এখন তিন লক্ষ নাম যদি বাদ পড়ে তাহলে অন অ্যান অ্যাভারেজ এই নটা বিধানসভা থেকে তেত্রিশ হাজার করে ভোটারের নাম বাদ যাচ্ছে। তেত্রিশ হাজারের একটু বেশি, আমি রাউন্ড ফিগারে সেটাকে তেত্রিশ হাজার ধরছি। এক একটা বিধানসভা থেকে তেত্রিশ হাজার জাল ভোট, ভুয়ো ভোট, ডেড ভোট যেগুলো বাদ যাচ্ছে। এবার তাহলে চিহ্ন জায়গাটা কি দাঁড়াচ্ছে? এই যে ছটা বিধানসভা যেখানে শাসক দল লিড করছিল, তার মধ্যে একমাত্র পাণ্ডবেশ্বর রয়েছে যেখানে চল্লিশ হাজারে তারা লিড করছে। বাকি জায়গাগুলোর যেটা রয়েছে তার মধ্যে বড় লিড করছে বারবনি পঁচিশ হাজার মতো এবং জামুরিয়া বারো হাজার মতো। বাকি যে আসনগুলো রয়েছে সেখানে দেড় থেকে সাড়ে চার হাজার, দুর্গাপুর পূর্ব সতেরোশো ভোট, রানীগঞ্জ এবং আসানসোল উত্তর সাড়ে চার হাজার করে ভোটে শাসক দল লিড করছে। এবার সেখান থেকে যদি তেত্রিশ হাজার এরকম ফেক ভোট বাদ চলে যায়, ইকুয়েশনটা পশ্চিম বর্ধমানে কি দাঁড়াচ্ছে? একমাত্র পাণ্ডবেশ্বর আসন বাদে বাকি সব কটা আসনই যেগুলোতে কিন্তু হয় bjp লিড করছিল বা শাসক দল লিড করছিল, সবগুলোই কিন্তু শাসক দলের হাতের বাইরে চলে যাওয়ার একটা জায়গা রয়েছে। এবার মজার ব্যাপার যেটা আপনাদের বলি, যেটা এই ডেটা যেগুলো বাদ যাচ্ছে তার যে টেন্ডেন্সি আসছে সেখানে দেখা যাচ্ছে যে শাসক দল যে আসনে যত বেশি লিড আছে সেই আসনে কিন্তু তত বেশি ভোটারের নাম বাদ যাচ্ছে, তত ফেক, তত ডিলিটেড, তত শিফটেড, তত ডেড ভোটার কিন্তু সেখানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই যে পাণ্ডবেশ্বর আসন চল্লিশ হাজার যেটা শাসক দল লিড করছে, সেখানে আলটিমেটলি শেষ পর্যন্ত কতগুলো বাদ যায়, কত নাম বাদ যায় সেটা দেখার আছে। সেখানে যদি পঁয়তাল্লিশ হাজার বা সাতচল্লিশ হাজার নাম শুধু সেই বিধানসভা থেকে বাদ যায়, ব্যাস সেই আসনটাও হয়ে গেল। অর্থাৎ দেখুন একটা কথা ভালো করে, যে যে আসনগুলো চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার সেগুলোকে আমরা বলি এজ আসন, সেগুলো যে কেউ জিততে পারে, যে কোনো মুহূর্তে সেই ভোটটা ঘুরে যেতে পারে। কিন্তু কোনো আসনে কোনো দল যদি পঁচিশ হাজার তিরিশ হাজার ভোটে এগিয়ে থাকে তাহলে সেগুলো তাদেরকে সেফ সিট বলা হয়। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে এই SIR প্রসেসটা হওয়ার ফলে সেই পঁচিশ হাজার তিরিশ হাজার ভোটে এগিয়ে থাকা আসনগুলো সেগুলোও কিন্তু নড়বড় করতে শুরু করেছে। এই SIR প্রসেসটা কতখানি দরকার ছিল বাংলার জন্য বুঝতে পারছেন? এবং আবারও বলছি, এই যে ডেটা, সেই ডেটা নিয়ে কিন্তু ইলেকশন কমিশনের সন্দেহ আছে। তারা বলছে এখন অবধি যে ডেটা বাদ গেছে তার অন্তত তিন গুণ ডেটা বাদ যাওয়া উচিত। আমার কথা নয়, যেটা আমি সাসপেক্ট করেছিলাম কয়েকদিন আগেই আপনাদের জানিয়েছিলাম, সেই কথা কিন্তু মহামান্য ইলেকশন কমিশনও বলে দিচ্ছে। এইবার এই সব যে ডেটা বাদ যাচ্ছে না, যেটা সন্দেহ হচ্ছে, সেটা নিয়ে কি চুপচাপ বসে থাকবে election commission? না, একাধিক পদক্ষেপ করতে শুরু করেছে। এবং তার মধ্যে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, কমিশনের নতুন পাঁচ অবজারভারের প্রত্যেকেই কেন্দ্রের মন্ত্রকের যুগ্ম সচিব কে কোথায় যাচ্ছেন। এখানে আজকে পাঁচজন নতুন অবজারভার ঘোষণা করে দিয়েছে। এর আগে একজন মেন অবজারভার ছিলেন, স্পেশাল অবজারভার ছিলেন মাননীয় সুব্রত গুপ্ত, তার আন্ডারে আরও বারো জন অবজারভারকে রাখা হয়েছিল। প্রত্যেকের আন্ডারেই মোটামুটি দুটো করে জেলা রেখে দেওয়া হয়েছিল।
এবং সেগুলো নিয়ে তারা কাজ করছিলেন। কিন্তু এবার এদের সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রকের যুগ্ম সচিব পর্যায়ের পাঁচজন আইএএস অফিসারকে পশ্চিমবঙ্গে পাঠানো হচ্ছে এবং সেটা SIR শেষ হওয়ার শেষ দিন পর্যন্ত এরা থাকবেন এবং কি মারাত্মক কাজ করতে চলেছেন সেটা একবার দেখুন। কয়েকটা জেলা নিয়ে তৈরি হবে একটা করে ডিভিশন। এরা এক একটা জেলার দায়িত্বে থাকবেন, এরা বেশ কয়েকটা জেলার দায়িত্বে থাকবেন, অর্থাৎ এক একজন অ্যাভারেজে চার থেকে পাঁচটি করে জেলার দায়িত্বে থাকবেন এবং সেখানে সেই ডিভিশনগুলোর নামও দিয়ে দেওয়া হয়েছে। প্রেসিডেন্সি ডিভিশন অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি এই যে অঞ্চলটা রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এটাকে বলা হচ্ছে প্রেসিডেন্সি ডিভিশন। এর দায়িত্বে থাকবেন প্রতিরক্ষা দপ্তরের যুগ্ম সচিব কুমার রবিকান্ত সিং। এরপর যাচ্ছে মেদিনীপুর ডিভিশন, অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এইসব নিয়ে তৈরি হচ্ছে মেদিনীপুর। সেটার দায়িত্ব নিচ্ছেন স্বরাষ্ট্র দপ্তরের যুগ্ম সচিব নীরজ কুমার বানসর। এরপর আসছে বর্ধমান ডিভিশন, অর্থাৎ পূর্ব পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এইসব জায়গাগুলো নিয়ে তৈরি হচ্ছে বীরভূম, এই ডিভিশনটা তৈরি হয়েছে। সেখানে থাকবেন তথ্য ও সম্প্রচার দপ্তরের যুগ্ম সচিব কৃষ্ণ কুমার নিরালা। অন্যদিকে মালদা ডিভিশন, অর্থাৎ মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এই এই জায়গাটা নিয়ে থাকছে, সেইখানে দায়িত্ব নিচ্ছেন মালদা ডিভিশনের অর্থ দপ্তরের যুগ্ম সচিব অলোক তিওয়ারি। এবং জলপাইগুড়ি ডিভিশন, মানে একদম নর্থ বেঙ্গল যেটা হয়ে যাচ্ছে, জলপাইগুড়ি, কুচবিহার, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এইটা নিয়ে থাকছে ওই ডিভিশনটা। সেখানে থাকছেন গ্রামোন্নয়ন দপ্তরের যুগ্ম সচিব পঙ্কজ যাদব। অর্থাৎ পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে যে এই বাংলার যে আমলাকুল রয়েছে তাদের উপর কিন্তু আর ভরসা রাখতে পারছে না নির্বাচন কমিশন। সেই জন্য কেন্দ্র থেকে তারা কিন্তু ডেপুটেশনে নিয়ে আসছেন এবং নিজেদের কর্মী হিসেবে সেখানে রেখে দিচ্ছেন। কিন্তু এরা কি কাজটা করবেন? তাদের মূল দায়িত্ব হবে যাতে কোনো যোগ্য ব্যক্তির নাম তালিকা থেকে বাদ না যায় তা দেখা। অর্থাৎ বারবারই একটা সন্দেহ করা হচ্ছিল যারা বিরোধী ভোটার বলে চিহ্নিত হয়ে গেছেন তাদের নাম কিন্তু কেটে বাদ দেওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছিল বিগত কয়েকটা নির্বাচন ধরে, এবং তার ফলে দু হাজার পঁচিশের তালিকায় নাম নেই, তারা এইবারে কিন্তু SIR এর পরে নাম তুলতে পারছেন না। সেই রকম ভোটার তারা চিহ্নিত করবেন, করে তারা কিন্তু সেই নামগুলোকে তুলবেন। তার পাশাপাশি কোনো যোগ্য ব্যক্তির নাম তালিকা থেকে বাদ না যায় তা দেখা, পাশাপাশি নোটিশ দেওয়া, শুনানি সঠিকভাবে করানো এবং সর্বশেষ তালিকা প্রকাশ পর্যন্ত সব কাজে নজর থাকবে তাদের। এই যে হিয়ারিং প্রসেসটা হবে, যেখানে দু হাজার দুইয়ে কারোর নাম পাওয়া যাচ্ছে না, তার পরিবারের নাম পাওয়া যাচ্ছে না, অথচ তাদের নাম ভোটার তালিকায় আছে, এই হিয়ারিং পর্বই তো একটা বেশ গোলমালের চেষ্টা হবে বলে শুভেন্দু অধিকারীও দাবি করে এসছেন নির্বাচন কমিশনের কাছে, দীর্ঘ বৈঠক করে এসছেন, এবং তারপরেই কিন্তু তারা সেই জায়গাটাকে মনিটর করার জন্য চলে আসছেন। এবং একদম শেষ লাইনটা দেখুন, সবথেকে ইম্পর্টেন্ট, SIR এর কাজের শেষ দিন পর্যন্ত বাংলায় থাকবেন এই পাঁচ আধিকারিক। অর্থাৎ আরও আষ্টে পৃষ্ঠে কিন্তু বেঁধে ফেলা হচ্ছে, যেখানে যেখানে দু নম্বরই হওয়ার চান্স আছে প্রত্যেকটা জায়গাকে এলিমিনেট করার জন্য কিন্তু উঠে পড়ে লাগছে। আর শুধু পাঁচজন আধিকারিক নিয়ে এসে স্পেশাল অবজারভার আরও নিয়ে এসেই তারা ক্ষান্ত হচ্ছেন না, এর পাশাপাশি নির্বাচন কমিশন কিন্তু আরও একাধিক কড়া পদক্ষেপ নিচ্ছে। বেঙ্গল SIR রো SIR পর্বে বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই, যারা অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন তাদের বাড়ি যাচ্ছেন বিএলওরা। শুধুমাত্র অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন তারাই নয়, পঁচাশির বেশি বয়সী যারা ভোটার তাদের বাড়িও যাওয়া যাওয়া হচ্ছে। অর্থাৎ সত্যি সত্যি পঁচাশি বছর যখন বয়স হয়ে গেছে সেই মানুষটা জীবিত রয়েছেন, সত্যিই সেখানে থাকেন নাকি অন্য কোথাও শিফট হয়ে গেছেন, তার সমস্ত কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে। প্লাস অনলাইনে যারা করে দিয়েছেন অনেক ক্ষেত্রেই কিন্তু যেটা প্রাইমারি রিপোর্ট আসছে সেখানে তারা নন এক্সিস্টিং, তারা ভারতীয় নন, এরকম কিছু লোকও কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপটা করে দিয়েছেন এবং সেক্ষেত্রে তারা ছবিটা ব্যবহার করছেন না বা অফলাইনে করার পরও তারা অনলাইনে করছেন, দু জায়গায় নাম রেখে দিচ্ছেন, এরকম বহু বহু পাওয়া গেছে। ফলে যারা অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন এবার তাদের বাড়ি বাড়িও বিএলওদের পাঠানো হচ্ছে, সেই জায়গাটাকে ভেরিফাই করা হবে। শুধু এখানেই ক্ষান্ত হচ্ছে না, ফিফটি পার্সেন্টের বেশি প্রোজেনি ভোটার কমিশনের কড়া নির্দেশে ফের যাচাই শুরু কোন জেলাগুলিতে, বিশেষত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বা সীমান্তবর্তী যে জেলাগুলো রয়েছে না, সেখানে চোদ্দো হাজারেরও বেশি বুথ পাওয়া গেছে যেখানে ফিফটি পার্সেন্টের বেশি প্রোজেনি ভোটার রয়েছে। প্রোজেনি ভোটার মানে কি, আমি আগেই একটা এপিসোড আপনাদের বলে দিয়েছিলাম। প্রোজেনি ভোটার হচ্ছেন তারাই যাদের দু হাজার দুইয়ের তালিকায় সরাসরি নাম নেই, তাদের অভিভাবকদের নাম রয়েছে এবং সেই অভিভাবকের নামকে ব্যবহার করে এরা নিজেদের নামটা তুলেছে। ফলে যেখানে ফিফটি পার্সেন্টের বেশি এই সংখ্যাটা পাওয়া যাচ্ছে যেসব বুথে, চোদ্দো হাজার বুথ কিন্তু আইডেন্টিফাই হয়ে গেছে, সেখানে ক্রস ভেরিফিকেশান শুরু হয়ে গেছে। বিএলওদের দিয়ে তো করানো হচ্ছেই, ইআরও এইআরওদেরও কিন্তু করার নির্দেশ দেওয়া হয়েছে সেগুলোকে মনিটর করা এবং সঠিক ডেটা যাতে রেডি করা হয় হিয়ারিংয়ের আগে, সেই সমস্ত কিছু জায়গাটা কিন্তু তৈরি করে নেওয়া এবং এগুলি মনিটর করার জন্য ওই পাঁচজন স্পেশাল অবজারভারকে নিয়ে আসা হচ্ছে। এমনি এই তেরো জন যে কাজ করছেন তো করছেনই, তার পাশাপাশি কিন্তু আরও পাঁচজন ডিভিশন ওয়াইজ এগুলোকে দেখবেন। এর পাশাপাশি আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে নির্বাচন কমিশন, যেটাতে কিন্তু বহু ফেক ভোটার ধরা পড়বে এবার। সেটা হচ্ছে একই নামে একাধিক ভোটার কারা, ডুপ্লিকেট ভোটার খোঁজে তৎপর কমিশন, নিশ্চিত করে তথ্য দিতে হবে বিএলওদের। একই নাম যাদের রয়েছে সেই নামের অন্য জায়গায় অন্য কে কে ভোটার রয়েছে তার পুরো নাম ওয়াইজ কিন্তু লিস্ট হবে। এবং যেটুকুনি শুনতে পাচ্ছি election commission সূত্রেই সেটা আসছে যে এখানে একই নাম মানে ধরুন কারেন কারোর নামের ক্ষেত্রে যেমন মন, মন এই নামটা আমরা এম ও এনও ধরি, এম এ এনও ধরি, কোন নামটাকে নেওয়া হবে। বা অনেকে হর্ষই যেটা বাংলায় লিখি বা দীর্ঘই যেটা লিখি, কেউ ইংরাজিতে সেটা আই লেখেন, কেউ ডবল ই লেখেন, তো সেই রকমও যে কাছাকাছি নামগুলো থাকবে সেগুলোও কিন্তু একই নামের একাধিক ভোটারের তালিকায় সেগুলো চলে আসবে। এবং তারপর এদের যে ফ্যামিলি ম্যাপিংটা হয়েছে সেই ম্যাপিং অনুযায়ী দেখা হবে যে সত্যি সত্যি এগুলো মানে একই নাম হওয়া সত্ত্বেও এগুলো ভোট এক্সিস্ট করছে নাকি ডুপ্লিকেট করে অন্য জায়গায় নামটা তুলে দিয়েছে, সেই জায়গাটাও কিন্তু election commission খতিয়ে দেখছে। অর্থাৎ হিয়ারিংয়ের আগেই কিন্তু কাকে কোনভাবে চেপে ধরা হবে, কে জেনুইন আর কে জেনুইন নয় তার একটা পারসেপশন কিন্তু তৈরি হয়ে যাবে এবং তারপরেই তারা হিয়ারিং টেবিলে বসছে। এই জায়গাটা নির্বাচন কমিশন ধরে ফেলেছে, অর্থাৎ যাকে খুশি তাকে ঢুকিয়ে দেবো এই জায়গাটা কিন্তু আর হচ্ছে না।
এবং সব থেকে ইম্পর্টেন্ট যে খবরটা একদম লাস্টে আপনাদের দিই, আপনারা বারবারই যেটা নিয়ে খুঁতখুত করছিলেন যে এত কিছু হয়ে গেল কিন্তু একটা বিএলওকেও এখনও শাস্তি কেন দেওয়া হলো না। অনেক বিএলও আছেন একদম শিরদাঁড়া সোজা রেখে মাথা উঁচু করে কাজ করছেন, হ্যাটস অফ তাদেরকে। অনেকে আছেন যারা গান পয়েন্টে কাজ করতে বাধ্য হচ্ছেন, আর অনেকে আছেন ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে বদমাইশিটা করছেন। তাহলে এই বিএলওদের কেন শাস্তি হবে না? এটা অনেকের প্রশ্ন ছিল, যেখানে বিহারে বাহান্ন জনকে শাস্তি দিয়েছে বিএলওকে, তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কেন নির্বাচন কমিশন চুপ করে আছে? অনেকেই ভাবছিলেন পশ্চিমবঙ্গে এলেই তো সমস্ত কিছু চাকা স্লথ হয়ে যায়, এক্ষেত্রেও সে একই জিনিস হচ্ছে, এদের শাস্তি দেওয়ার ক্ষমতা নেই, পিসিমণি ঠিক বাঁচিয়ে নেবেন। না না, এবার কিন্তু সেই শাস্তি দেওয়ার প্রসেসটা চালু করার পথে নির্বাচন কমিশন। কেননা আপনাদের বলছিলাম যে SIR প্রসেস শেষ হয়নি, বিএলওদের কাজটা শেষ হয়নি, তাদের কাজটা শেষ করার জন্য ওয়েট করা হচ্ছিল। ফের কমিশনের নির্দেশ অমান্য, স্ক্যানারে বারুইপুরের একাধিক সরকারি অফিসার যারা এই ঘাবলাবাজিটা করেছে, যা যা করেছে, আপনাদের বারবারই আমি উৎসাহিত করছিলাম যে কোথাও কোনো অনিয়ম দেখলে সোজা election commission একটা করে ইমেল করে দিন, তাদের যে কমপ্লেন করার জায়গাটা রয়েছে সেটাকে ব্যবহার করুন। সাধারণ মানুষ হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে এটা আমাদেরও দায়িত্ব। যাদের যাদের অভিযোগ পড়েছে সেগুলোকে কিন্তু খতিয়ে দেখা শুরু হয়ে গেছে, তার লিস্ট তৈরি হয়ে গেছে এবং এদের বিরুদ্ধে শাস্তিমূলক যে পদক্ষেপ সেই জায়গাটাকে কিন্তু এবার তৈরি করা হচ্ছে। অর্থাৎ SIR পর্ব যারা ভেবেছিলেন পুরো লুটে নেবো, যেভাবে উন্নয়ন বাহিনীকে দাঁড় করিয়ে ভোট লুট করা হয়, এসআইআরটাকেও লুট করা হবে না, সেটা হতে দিচ্ছে না। নির্বাচন কমিশন আট ঘাট বেঁধে নেমেছে এবং প্রত্যেক দিন প্রত্যেক দিন যে সূক্ষ্ম সূক্ষ্ম আপডেটগুলো আসছে সেখান থেকে এই ছবিটা স্পষ্ট হয়ে যাচ্ছে, বাংলায় এবার কিন্তু স্বচ্ছ ভোটারেরই খেলা হবে, কোনো ডুপ্লিকেট ভোটারের খেলা হবে না। হান্ড্রেড পার্সেন্ট হয়তো করা সম্ভব হবে না, কেননা এখানে প্রচুর বাধার মুখে কাজ করা হচ্ছে। কিন্তু যে কথাটা election commission বলছে, অর্থাৎ সবথেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, যে এখন অবধি যে ডেটাটা এসেছে সেই ডেটাটাতে আমরা খুশি নই। বাংলায় যে ভোটার হিসেব হিসেব পাওয়া যাচ্ছে তার তিন গুণ বাদ যাওয়া উচিত এবং সেই সংখ্যাটাকে যদি সত্যি অ্যাচিভ করতে পারে, ছাপ্পান্ন লাখ হয়েছে তার তিন গুণ, অর্থাৎ এক কোটি ষাট থেকে এক কোটি আশি লক্ষ ভোটার কিন্তু এখান থেকে বাদ চলে যাবে যারা এখানে ভুতুড়ে ভোটার হিসেবে আছে। তাহলেই তাহলেই কিন্তু বাংলাতে অনেক কিছু অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। কি বলবেন election commission এর এই সমস্ত দুর্দান্ত পদক্ষেপ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।